আসসালামু আলাইকুম ভালোবাসার প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তাসলিমা চলে আসলাম সৌদি আরব থেকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে আর পুরোটা রেসিপি জুড়েই আমার সাথে থাকবে। শুরুতেই বলবো যে আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে আর আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপিটি। আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি খুবই মজার এবং হেলদি একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা সকালের নাস্তায় অথবা বিকেলের নাস্তায় খেতে পারবেন বা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। খুবই হেলদি একটা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম, আর নিয়েছি ধনিয়া পাতা, নিয়েছি জারজির। এটাকে আরবিতে জারজির বলে, বাংলাদেশে নেই এটা, আমি দেখিনি কখনো। তো এই ধনিয়া পাতাটা একদম তাজা ছিল, মাত্রই বাজার থেকে নিয়ে আসছে কিছুক্ষণ আগে। মানে সবগুলোই ক্যাপসিকাম, জারজির সবগুলোই একদম ফ্রেশ। তো সবগুলোকে আমি ধুয়ে কেটে নেব। আর আজকের রেসিপিটা বানানোর জন্য আমার এগুলোই লাগবে। এখানে ক্যাপসিকাম, জারজির, ধনিয়া পাতা ধুয়ে তারপর আমি কুচি করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে আপনাদের পছন্দ মতো ভেজিটেবল অ্যাড করতে পারবেন। আমার কাছে এই সবজিগুলোই ছিল, তাই আমি এটা দিয়ে বানাবো। আপনারা চাইলে এখানে পাতাকপি, গাজর অথবা টমেটো, মানে যা খুশি তা দিয়ে বানাতে পারবেন। এখানে আমি তিনটা ডিম নিয়েছি, আর আপনারা চাইলে আপনাদের বাসার সদস্য অনুযায়ী বানাতে পারেন, ডিমটা কম বেশি করে দিতে পারেন। আমি যেহেতু একাই খাবো তাই আমি এখানে তিনটা ডিম নিয়েছি। আর আমি কোনো রুটি দিয়ে খাবো না, শুধু ডিমটাই আমি একটু কেচাপ দিয়ে খাবো। এটা হচ্ছে আমার রাতের খাবার ছিল।
আর রাতের খাবারটা যত হালকা পাতলা খাওয়া যায় ততই ভালো। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি মার্জোল্লা চিজ। তো আপনারা আপনাদের হাতের কাছে যেই চিজটাই থাকবে সেটাই দিতে পারবেন, আর চিজ না থাকলে চিজটা জরুরি না। আমার কাছে ছিল তাই আমি হচ্ছে চিজ দিয়েছি, আপনারা চাইলে চিজ ছাড়াও বানাতে পারবেন। তো আমি এখন সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর রাতে তো প্রতিদিনই অনেক কিছু খাওয়া হয়, বিভিন্ন রকমের খাবার। রাতের খাবারটা যদি একটু হালকা পাতলা আর হচ্ছে সবজি দিয়ে খাওয়া হয় তাহলে রাতের ঘুমটাও ভালো হয় আর অস্বস্তিকর লাগে না। ভাত অথবা তরকারি, রুটি কোনো কিছুই খেতে ইচ্ছে করতেছিল না, তাই মাথায় আসলো যে এইভাবে ডিমটা ভেজে খেলে হয়তো বা ভালো লাগবে। আর ডিম ভাজিটা আমার সবসময় খুবই ফেভারিট। যে কোনোভাবে ডিম ভাজলে আমার কাছে খুব প্রিয় লাগে। বাংলাদেশে যখন ছিলাম তখন হচ্ছে ডিম ভাজি দিয়েই আমি অনেকগুলো ভাত খেতে পারতাম বা অনেক খেয়েছি। আর এখানে আসলে সাদা ভাত রান্না করা হয় না, তার জন্য ডিম ভাজা দিয়ে খাওয়া হয় না। তার আমি মাঝে মধ্যে আবার ডিম ভেজে রুটি দিয়ে খাই।
আর ডিম
দিয়ে তো অনেক রেসিপি বানানো যায়, আমার কাছে সব থেকে ভালো লাগে ডিমের এই ভাজি, সবজি দিয়ে বলেন আর শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বাঙালি স্টাইলে ভাজি করলেও আমার কাছে খুব ভালো লাগে। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আমি খুবই অল্প পরিমাণে তেল দিয়ে ডিমটা ভেজে নিয়েছি, কারণ আমি চেয়েছিলাম রাতের বেলায় খুবই স্বাস্থ্যকর হেলদি একটা খাবার খাবো। এখানে যদি তেলটা বেশি ব্যবহার করি তাহলে তো আর হলো না। আর আমি ডিমটা ভাজার কথা ছিল আমার অলিভ অয়েল দিয়ে, তো আমি হচ্ছে প্যানে যখন তেল দিয়ে দিয়েছি তখন মনে পড়লো যে অলিভ অয়েল দিয়ে ভাজলে ভালো হতো। আর প্যানে যেহেতু তেল দিয়ে দিয়েছি তখন আর ইচ্ছে হলো না আবার সরিয়ে আবারও তেল দিতে, তাই আমি হচ্ছে নর্মাল তেল দিয়েই আমি ডিমটা ভেজে নিয়েছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে।
দেখেন
এখন আমি একটু কেচাপ নিয়ে ডিমটা এমনিতেই খেয়ে নেব।
চাইলে
কিন্তু রুটির সাথেও খাওয়া যাবে, কিন্তু আমার রুটি খেতে একদম ইচ্ছে করতেছিল না। আর রাতের বেলা আমি কিন্তু বাসার যারা আছে সবার জন্য রাতের খাবার বানিয়েছিলাম, কিন্তু আমার খেতে ইচ্ছে করতেছিল না। তো আমি ভাবলাম যে আমার জন্য আমি এভাবে ডিম ভেজে নিই। তো আমি কেচাপ আর হচ্ছে ডিমটা খেয়ে নিচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আমার কাছে মনে হচ্ছিল যে রুটি দিয়ে খাওয়ার থেকে এভাবে খেতেই বেশি ভালো লাগতেছিল।
আর
যারা ভিডিওটি দেখতে দেখতে এত দূর চলে এসেছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, এবার বিদায় নিতে হবে। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।